নমস্কার বন্ধুরা, মন যাচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আবারও একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে আমি বানাচ্ছি কোরিয়ান স্টাইল tteokbokki, কিন্তু আমি এটা বানাবো পুরো ইন্ডিয়ান ইনগ্রিডিয়েন্টস দিয়ে। এটা একটা আমার ভিয়েতনামের ফ্রেন্ড, ওর নাম লিন, ও এটা রিকোয়েস্ট করেছিল, তো ওর রিকোয়েস্টেই আজকে এটা আমি বানানোর চেষ্টা করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, আর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবারে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটার সাথে এই চালের গুঁড়োটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। নিয়ে অল্প অল্প করে এখানে আমি গরম জলের ইউজ করছি। গরম জল দিয়ে এটা মাখতে হবে, তবে খুব বেশি নয়, লিউকোয়াম ওয়াটার হলেই এটা হবে। অল্প অল্প করে জল দেবো, একসাথে বেশি দেবো না, অল্প অল্প করে এই ডোটা বানিয়ে নেবো। দেখুন, এটা জল দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এবার এটাকে খুব ভালোভাবে মাখতে হবে, যাতে একটা পুরো আটার ডো যেরকম বানে ওরকম যেন ডোটা তৈরি হয়ে যায়। এবার দেখুন, আমার এই ডোটা মাখা হয়ে গেছে। খুব সফটও হবে না আর খুব বেশি হার্ডও হবে না, মিডিয়াম, যেমন আটা আমরা মাখি সেরকমভাবে ডোটা মেখে নিতে হবে। এবার ডোটা থেকে আমি লেচি করে নেব। এরকম প্রথমে নিয়ে নেব, নিয়ে হাতের সাহায্যে ছোটোবেলায় যেরকম মারা আটা মাখলে আমরা সাপ সাপ বানানো খেলতাম, ঠিক সেরকমভাবে এটাকে রোল করে নেব। এরকমভাবে হাতের সাহায্যে রোল করে নেব। আমি একসাথে পুরোটা লম্বা করতে পারলাম না, আমি এখানে অল্প অল্প করে লেচি কেটে এরকম লম্বা লম্বা করে নেব। নিয়ে এটা এতটা করে পিস আমি করে নেব। বাকি ডো থেকেও আমি এরকমভাবে পিসগুলো বার করে নেব। এবার দেখুন, সব কটা আমি এগুলো বানিয়ে নিয়েছি। এদিকে আমি আগে থেকেই জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এই জলের মধ্যে এগুলো সব দিয়ে দেবো, দিয়ে 5 মিনিটের জন্য এটা সিদ্ধ হতে দেবো। যতক্ষণে ওটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এখানে টমেটো, এখানে 4টে টমেটো দিয়েছি, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে এটা 10 মিনিট সিদ্ধ হতে দেবো। দেখুন, এখানে এটা সিদ্ধ হয়ে গেছে এবং জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমি ঠান্ডা জলে 10 মিনিট রেখে দেবো। টমেটো আর লঙ্কাগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এবারে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে এটাকে পেস্ট করে নেব। খোসাগুলো এখানে ছাড়িয়ে আলাদা করে রেখেছি। এবার এই লঙ্কা আর এই টমেটোটা আমি পেস্ট বানিয়ে নেব।
এবারে টমেটোর পেস্টটা হয়ে যাওয়ার পরে আমি কড়াই গরম করে এখানে প্রথমে তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম গার্লিক। গার্লিকটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্প্রিং অনিয়নের যে নিচের পাটটা, পেঁয়াজটা, সেটা। এদিকে পেস্টটা আমি রেডি করে নিয়েছি, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সোয়া সস। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভিনিগার। এবারে দিয়ে দিচ্ছি চিলি সস। এবার দিয়ে দেবো ব্রাউন সুগার। এবার এর মধ্যে রেখে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। এর মধ্যে সেদ্ধ করে রাখা তবকিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা স্প্রিং অনিয়ন। এবার এটাকে ভালোভাবে সবকটা ইনগ্রিডিয়েন্টসের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 15 মিনিট এটা বয়েলড হতে দেবো। এবারে এখানে আমি সিসম সিড বা তিল যেটা, সেটাকে আমি হালকা ড্রাই রোস্ট করে নেবো। খুব বেশি ভাজবো না, একটু হালকা শুকনো খোলায় ভেজে নেবো। এদিকে দেখুন এটা প্রায় 10 মিনিটস হয়ে গেছে, আরও 5 মিনিটস এটা ফুটবে। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই যে তিলটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমাদের এখানে তবকিটা রেডি হয়ে গেছে। একদম ইন্ডিয়ান ইনগ্রিডিয়েন্টস দিয়ে কোরিয়ান স্টাইল tteokbokki এখানে কিন্তু রেডি। ওপর থেকে আরেকটু স্প্রিং অনিয়ন দিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। এবারে এর সাথেই আমি korean style ramen যেটা, এটাকে আমি বানিয়ে নেবো। এটা হচ্ছে চিজ ফ্লেভার, দেখুন চিজ hot chicken flavour এটা। এবার এটা দিয়ে এটা আমি বানিয়ে নেবো। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। লিন আমাকে রিকোয়েস্ট করেছিল যে তবকির সাথে এই রামেন, চিজ রামেনটা বানিয়ে ওকে দেখাতে, যে দুটো একসাথে খেতে হয়। তো আমি সেইভাবেই চেষ্টা করছি। তো আমি এখানে জলটা গরম করতে দিয়ে দেবো। এবার আমি এটা কেটে নিচ্ছি। এর মধ্যে থেকে বেরোলো এই রামেনটা, আর এর সঙ্গে এই দুটো সস আর এই এটা পাউডারটা দিয়েছে। এর সাথে লাগছে আমার mozzarella cheese. এই চিজের সাথে এই রামেনটা বানালে দারুণ খেতে লাগে। এবার এদিকে জলটা ফুটবো ফুটবো হয়ে গেছে। এবার রামেনটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এটা কিন্তু আলাদা করে ভেঙে ভেঙে গুঁড়ো করতে হবে না, এই গরম জলের মধ্যে হালকা এরকমভাবে নাড়ালেই কিন্তু এই নুডলসগুলো খুলে যাবে। এবারে এখানে আমার নুডলসটা পুরোপুরি বয়েলড হয়ে গেছে। এবারে যে এক্সট্রা ওয়াটারটা, এটা আমি ড্রেন করে দেবো। এবারে এক্সট্রা ওয়াটারটা আমি ড্রেন করার পরে ওরা যে সসটা দিয়েছিল সেই সসটা এর মধ্যে দিয়ে দেবো। সাথে যে এই পাউডারটা দিয়েছিল ওর সাথে এই পাউডারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিলাম। এবারে এর ওপর দিয়ে আমি গ্রেট করে দিলাম চিজটা। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। This video is dedicated to Lin. Thank you for watching.